আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমান সময়ে কিন্তু আবহাওয়ার যে পরিবর্তন ঘটছে সেটা কিন্তু আমরা সবাই লক্ষ্য করতে পারছি এবং সেই অনুযায়ী কিন্তু বারবার ভয়াবহ বিপদ আসছে কিন্তু বাংলাদেশের উপর দিয়ে। তো বর্তমান সময় কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উপরে যে একটা মেঘলা অবস্থান বিরাজ করছে, যেহেতু বর্ষাকাল কিন্তু শুরু হয়ে গেছে এবং এর ফলেই কিন্তু এই যে মেঘলা আকাশ অবস্থান করছে। এছাড়াও কিন্তু বেশ কিছু এলাকাতে বজ্র বৃষ্টিপাত সহ নানা ধরনের দুর্যোগের সম্মুখীন হচ্ছে। সিলেটে বন্যা পরিস্থিতি ভয়াবহ হচ্ছে, রাজশাহী অঞ্চলে সবচেয়ে বেশি বজ্র বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, তার সাথে রংপুর অঞ্চলেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো কোন কোন অঞ্চলে ধেয়ে আসছে ভয়াবহ ঝড়, তুফান, বৃষ্টিপাত এবং বজ্র বৃষ্টিপাত সেটা আপনাদের অবশ্যই জানাবো এবং আগামী কয়েকদিন কেমন থাকছে আবহাওয়া সেই বিষয়ে বিস্তারিত সঠিক আপডেটটুকুই আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো এবার যদি আমরা প্রথমে দেখানোর চেষ্টা করি, আপনাদের সরাসরি দেখাবো আমরা বৃষ্টিপাতে কথা না বাড়িয়ে। তো দেখতে পাবেন আগামী দুই একদিন, অর্থাৎ আগামীকালকে বিশেষ করে আগামী দুই একদিনের মধ্যে কিন্তু বাংলাদেশের মধ্যে আগামীকালকে ভোরের দিকে আপনারা লক্ষ্য করতে পারবেন যে রংপুর, দিনাজপুর, নওগাঁ, বগুড়া, শেরপুর, ময়মনসিংহ, সিলেটের অল্প কয়েকটি এলাকা। তো এই এলাকাগুলোতে বৃষ্টিপাত হবে, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত। এছাড়া কিন্তু তেমন কোথাও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। নোয়াখালী, ফেনীর উপরে হালকা একটু ঠান্ডা শীতল বাতাস প্রবাহিত হতে পারে। তো এছাড়া কিন্তু আগামীকালকে দেখতে পাবেন সারা দেশ জুড়ে কিন্তু মোটামুটি বেশ স্বাভাবিক পরিস্থিতিটুকুই থাকবে, বৃষ্টিপাতের অতটা লক্ষণ করা দেখা যাবে না। তারপরেও সিলেট, শেরপুর, ময়মনসিংহ, এছাড়া রয়েছে কুমিল্লা, নরসিংদী, ঢাকা বা ফরিদপুরের উপর একদম সন্ধ্যার দিকে হালকা একটু মেঘলা অবস্থান নিতে পারে। এছাড়া কিন্তু সারাদিনই মেঘের যে অবস্থান সেটা কিন্তু মেঘ ভেসে বেড়াবে বাংলাদেশের উপরে। তো এছাড়া কিন্তু তেমন কোনো ভয়াবহ আপডেট এই মুহূর্তে নেই। তবে বাতাস নিয়ে একটি ভয়াবহ আপডেট দিয়েছে আবহাওয়া অফিস। তো বাতাস কেমন থাকছে, অর্থাৎ বাতাসের একটু গতিপথের ভিন্নতা লক্ষ্য করা যাবে, তাই জন্য কিন্তু আবহাওয়া অফিস বারবার বলেছে। তো সবচেয়ে বেশি বাতাসের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের উপরে চট্টগ্রাম, কক্সবাজার, এরপর রয়েছে ফেনী, নোয়াখালী, এরপর বরিশালের, এরপরে বরিশাল রয়েছে, তারপর সাতক্ষীরা, খুলনা। এই এলাকাগুলোর উপরেই কিন্তু বাতাসের একটু বেশি প্রভাব সারা বছরই লক্ষ্য করা যায়। তবে এদিকে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আবার একটু রংপুরের যে রংপুর, দিনাজপুর রয়েছে এলাকাতেও কিন্তু হালকা হালকা বাতাস প্রবাহিত হবে, অর্থাৎ একটু ঘূর্ণন বাতাস টাইপের একটু প্রবাহিত হবে। এছাড়া কিন্তু আগামীকালকে তেমন কোথাও আর অতটা ভয়াবহ দুর্যোগ বা তেমন কিছু লক্ষ্য করা যাচ্ছে না। যেহেতু সিলেটে অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে, সেখানে কিন্তু এই মুহূর্তে আর বৃষ্টিপাতের তেমন কোথাও সম্ভাবনা নেই। তো মোটামুটি এই ছিল এই মুহূর্তে আমার কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।